সৌদি আরবে ফুড ডেলিভারির সময় সড়ক দুর্ঘটনায় চাঁদপুর সদরের মোহাম্মদ বাবলু ভূঁইয়া নামে এক প্রবাসী যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার সৌদি আরবের স্থানীয় সময় রাত 8:30টায় রিয়াদ শহরের আল আরিখ এলাকায় দুর্ঘটনাটি ঘটে। নিহত বাবলু শাহমাদপুর ইউনিয়নের মৃত আবুল কালাম ভূঁইয়ার ছেলে। জানা গেছে, বড় স্বপ্ন নিয়ে 2024 সালে সৌদি আরবের রিয়াদে যান বাবলু ভূঁইয়া। সেখানে তিনি ফুড ডেলিভারি নিয়ে কাজ করতেন। প্রতিদিনের মতো মঙ্গলবার রাতে আল আরিখ এলাকায় মোটরসাইকেলে করে ফুড ডেলিভারি দিতে যাওয়ার পথে পেছন থেকে আসা দ্রুতগতির একটি প্রাইভেট কার বাবলুকে ধাক্কা দিয়ে চলে যায়। এতে মাথা থেতলে গিয়ে তিনি ঘটনাস্থলে মারা যান। পরে কাস্টমার বাবলুকে ফোন দিয়েও সাড়া না মেলায় কোম্পানির কাছে অভিযোগ করেন। কোম্পানির লোকজন ও অন্য কর্মীরা বাবলুর সাথে যোগাযোগ করার চেষ্টা করে মোবাইল বন্ধ পায়। এমন সময় এক পাকিস্তানি প্রবাসী দুর্ঘটনার বিষয়টি তাদেরকে জানালে ঘটনাস্থলে গিয়ে তারা বাবলুর ব্যবহৃত মোটরসাইকেল দেখে পুলিশকে জানায়। পরে একটি হাসপাতালে গিয়ে তারা বাবলুর লাশ শনাক্ত করেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।